নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের জন্য রয়েছে সুখবর। 2024 অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের একাধিকবার বেতন বৃদ্ধি করা হয়েছে। লোকসভা ভোটের আগে পরে বেতন বৃদ্ধি করা হয়েছে। ফের আরও একবার চুক্তিভিত্তিক কর্মীদের বাড়ানো হলো বেতন। এই মর্মে নয়া বিজ্ঞপ্তি জারি করল অর্থ দপ্তর। নতুন বছরের জানুয়ারি মাস থেকেই তাদের বেতন বাড়ছে। তো কাদের ক্ষেত্রে বেতন বাড়তে চলেছে, বর্ধিত বেতনই বা কবে থেকে কার্যকরী হবে, এই সংক্রান্ত খুঁটিনাটি তথ্য জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। জানুয়ারি থেকেই ৭,০০০ টাকা বেতন বাড়ছে রাজ্য সরকারি কর্মীদের, ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। তো চলুন জেনে নিই কাদের ক্ষেত্রে এই বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি। নতুন বছরের শুরু থেকেই বেতন বাড়তে চলেছে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের। রাজ্য সরকারি কর্মীদের জন্য অবশেষে একটা ভালো খবর। দীর্ঘদিন ধরেই রাজ্য সরকারি কর্মীরা বেতন বৃদ্ধি এবং ডিএ দাবিতে আন্দোলন বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। তবে সরকারের নিদ্রা যেন ভাঙে না। মামলা জল গড়িয়েছে সুপ্রিম কোর্টে। আর এবার সরকারি কর্মীদের স্বার্থে ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। জানুয়ারি থেকে ৭,০০০ টাকা বেতন বাড়তে চলেছে তাদের। কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া নিয়ে বহুদিন ধরে রাজ্য সরকারি কর্মীরা নিজেদের দাবি তুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে। তবে এখনও পর্যন্ত সেই নিয়ে কোনো ইতিবাচক ঘোষণা করা হয়নি সরকারের তরফে। আর এবার রাজ্য সরকারি কর্মচারীদের একাংশকে বিরাট সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি কর্মীদের বেতন এক ধাক্কায় ৭,০০০ টাকা বেড়ে গেল। ২০২৫ সাল থেকেই এই নতুন বেতন কাঠামো চালু হবে বলে খবর মিলছে। এই মুহূর্তে এই খবর শোনার পর খুশির আবহ রাজ্যে। তো কাদের ক্ষেত্রে বেতন বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হলো? রাজ্যে কর্মরত সরকারি কর্মীরা বহুদিন ধরে বেতন বৃদ্ধি ও মহার্ঘ ভাতার জন্য প্রতিনিয়ত আন্দোলন করছিলেন। রাজ্যের বিভিন্ন প্রান্তে ডিএ আন্দোলনের আঁচ বাড়ছিল। বিশেষত কেন্দ্রীয় হারে ডিএ প্রদান না হওয়ায় রাজ্য জুড়ে সরকারি কর্মীদের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছিল। এর পাশাপাশি বকেয়া ডিএ দেওয়ার জন্য দাবি তুলেছিলেন তারা। যদিও সেই দাবি এখনও পূরণ করেনি সরকার। আর সেই দাবি পূরণ হবে তা নিয়ে এখনও দ্বন্দ্ব তৈরি হয়েছে।
তবে অধিকাংশ রাজ্যের সরকারি কর্মীদের দাবি পূরণ না হলেও এই রাজ্যের আংশিক কর্মীদের দাবি পূরণ করার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। রাজ্য সরকার আগামী বছর তথা 2025 সালের জানুয়ারি থেকে এই নির্দিষ্ট কর্মীদের জন্য নতুন বেতন কাঠামো চালু করার ঘোষণা করেছে, যা কর্মীদের মুখে হাসি ফোটাতে বাধ্য। ইতিমধ্যে রাজ্য ও কেন্দ্র সরকারের ভোকেশনাল ও কম্পিউটার সাক্ষরতা মিশন প্রকল্পে কর্মীদের জন্য নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মূলত আইসিটি কম্পিউটার টিচারদের জন্য এই ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর এই নতুন কাঠামো অনুযায়ী 5 বছর চাকরি অভিজ্ঞতা থাকা কর্মীদের ন্যূনতম বেতন হবে 21,000 টাকা, আর তিনি যদি 10 বছর চাকরি করেন তাহলে তার বেতন দাঁড়াবে 26,000 টাকা। এক ব্যক্তি যদি 15 বছর চাকরি করেন তাহলে তার বেতন দাঁড়াবে 32,000, আর তিনি যদি 20 বছর অর্থাৎ 20 বছর অভিজ্ঞতা পার করেন তাহলে তার বেতন হবে 39,000 টাকা। সব মিলিয়ে বলা যায় এক ধাক্কায় 7,000 টাকা বেতন বৃদ্ধি করার নয়া সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। আর এই সিদ্ধান্তে উপকৃত হতে চলেছেন বাংলার সরকারি কর্মীরা। তো বন্ধুরা, এই ছিল চুক্তিভিত্তিক আইসিটি কম্পিউটার টিচারদের বেতন বৃদ্ধি সংক্রান্ত আপডেট, যেটা 2025 সাল থেকে গড় 7,000 টাকা করে বেতন বৃদ্ধি করা হয়েছে তাদের। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।